করবেন হাফেজ মাওলানা মিজানুর রহমান, প্রতিষ্ঠাতা পরিচালক তানজিমুল তাজিমুল উম্মাহ হিফজ ইনস্টিটিউট, কেশরহাট পৌরসভা। মোহতারাম।
وبركاته. الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لنهتدي لولا أن هدانا الله. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সবাই মহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঐতিহাসিক কেশরহাট উচ্চ বিদ্যালয় মাঠে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনের আজকের সম্মানিত সভাপতি, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সাকুয়া বাকশাল কামিল মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, আমার প্রাণ প্রিয় উস্তাজ উস্তাজুল আসাতিজা আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক হুজুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উস্তাদের হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, আমরা বলছি আমিন। সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ আবুল কালাম আজাদ, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় উস্তাজ যিনি আজকের এই প্রোগ্রামের সঞ্চালনায় রয়েছেন, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হজরত মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকের হায়াত দারাজ করে দিন, আমরা বলছি আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত কেশরহাট পৌরবাসী, তাফসিরুল কোরআন মাহফিলের কিছু হক রয়েছে। এই আশেপাশে যে সমস্ত ভাইয়েরা বসে আছেন, পাশের গ্রামের বা এই সাইডের, আমার ডান সাইডের এই বাড়িগুলোতে যে সমস্ত ভাইয়েরা অযথা সময় কাটাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আসমানের নিচে জমিনের ওপরে যে তাফসিরুল কোরআনের এই আয়োজন হয়েছে, এই আয়োজনের হক আদায় করার জন্য হলেও আমি আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, বলছি আমিন। সম্মানিত হাজিরিন, তাফসিরুল কোরআন মাহফিল, এই তাফসিরুল কোরআন মাহফিলের কিছু হক রয়েছে। এই হকগুলো আমাদেরকে আদায় করতেই হবে যদি আমরা মুসলমান দাবি করে থাকি। আমাদের বিভিন্ন ধরনের মত চিন্তাভাবনা থাকতেই পারে, এর ঊর্ধ্বে এসে এই তাফসিরুল কোরআন মাহফিলকে অবশ্যই মুসলিম হিসাবে আপনাকে আমাকে অবশ্যই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি আয়াত নাজিল করে দিয়ে বললেন, হে আমার বান্দারা, তোমাদের হতাশার কিছু নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা হতাশ হও না, তোমরা নিরাশ হও না, আল্লাহর রহমত রয়েছে। আমি রব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধু তোমাদেরকেও নাই, অনেক অমুসলিমরা রয়েছে, ইহুদি খ্রিস্টান অনেক জাতি রয়েছে। প্রত্যেক জাতিকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি এবং প্রত্যেক জাতির ওপরে আমি রব্বুল আলামিন রহম নাজিল করি। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের সমাজে শুধু কি মুসলমানদের কি বসবাস আছে? অন্যান্য জাতিরও বসবাস রয়েছে। আমরা যেমন খাই, আমরা যেমন পান করি, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত রাজি রয়েছে। এই নিয়ামত রাজি যেরকমভাবে ভোগ করি, আমরা যারা আল্লাহকে মানি, আমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভরসা করি, ঈমান এনেছি, আমরা যেরকমভাবে আল্লাহর এই নিয়ামতগুলোকে ভোগ করতে পারছি, অনুরূপভাবে যারা অমুসলিম রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে, তারাও কিন্তু এই রহমতগুলো, এই সৃষ্টি, এই সৃষ্টিগুলো, এই নিয়ামতগুলো তারাও ভোগ করছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, এত এত রহমত, এত এত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের যদি গণনা করি, গণনা করে শেষ করতে পারা যাবে? যাবে না। এত নিয়ামত ভোগ করছি, এরপরেও আল্লাহ রব্বুল আলামিনকে আমরা ভয় করি না, ভরসা করতে পারি না, বিশ্বাস করি করি না। যদি করতাম তাহলে সমাজে এইরকম অপকর্মগুলো হতো না। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের এই সমাজে কত অপকর্মগুলো হচ্ছে তার কিন্তু সংখ্যা নেই, অসংখ্য অপকর্মের মধ্যে আমরা লিপ্ত রয়েছি। সম্মানিত ভাইয়ের আমার, আমি বিগত বছরে আলোচনা করেছিলাম সুদের ভয়াবহতা নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ আই ইজহিরাজ জিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের যত আলামত রয়েছে এর মধ্যে অন্যতম একটি আলামত হচ্ছে জেনা। নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের যত আলামত রয়েছে এই আলামতগুলোর মধ্যে অন্যতম একটি আলামত হলো জেনা, ব্যভিচার বেড়ে যাওয়া, সুদ বেড়ে যাওয়া, পরক্রিয়া বেড়ে যাওয়া। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা যহারা যিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া কদ আহাল্লা বিআনফুসিহিম আযাবাল্লাহ। যখন কোন সম্প্রদায়ের লোকদের ভিতরে জিনা এবং সুদ প্রকাশিত হয়ে যাবে, আল্লাহ রসুল বলেছেন ওই সমাজের ব্যক্তিরা যেন নিজেরা নিয়ে চলে আসলো আল্লাহ রব্বুল আলামিনের আযাব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে যে সমাজের ভিতরে জেনা এবং সুদ প্রকাশিত হয়ে গেল, বেড়ে গেল, জেনা সচরাচর জেনা দেখতে পাচ্ছে আমাদের চোখের সামনে, এরপরে সুদ দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ বলেছেন ইন্না আশরাতাস সাআ, কিয়ামতের যত আলামত রয়েছে এর মধ্যে অন্যতম আলামত হলো আইয়ুযহিরুজ জেনা, জেনা বেড়ে যাবে, জেনা প্রকাশিত হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা চলতে ফিরতে উঠতে বসতে জেনার করল গ্রাসে কিরকম ভাবে আমরা পড়ে গিয়েছি যদি একটু চিন্তা করি তাহলে দেখব কি আমার চলার পথে আমার এই চোখ দ্বারা আমি জেনা করতেছি, করতেছি না, জেনা করছি। আমার সামনে দিয়ে মহিলারা চলে যায়, আমি অপলক দৃষ্টিতে চেয়ে আসি ওই মহিলার দিকে। সম্মানিত ভাইয়েরা আমার, এই চোখের জেনার ভিতরে আমি লিপ্ত হয়ে গেলাম। বর্তমানে যুবক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হে আমার যুবক ভাইয়েরা, আমরা এই জেনা থেকে বেঁচে থাকব। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে মুমিনরা, তোমরা তোমাদের চোখকে অবনত করো এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সামনে দিয়ে মহিলারা হেঁটে যায়, আমরা তাকিয়ে থাকি অপলক দৃষ্টিতে, আমরা বিন্দুমাত্র কোনো ধরনের লজ্জাবোধ করি না, আমাদের লজ্জা শরম বলতে কিছু নাই। একজন অপরিচিত বেগানা নারীর দিকে আমরা তাকিয়ে থাকি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আর এই জেনা এত পরিমাণ প্রচলিত হয়ে গিয়েছে বর্তমান সমাজে, বলা বাহুল্য। আপনার হাতের মুঠোয় আছে জেনার একটা অস্ত্র, আছে না? আমাদের যুবক ভাইদের হাতে মোবাইল ফোন আছে, সেই মোবাইল ফোনের মাধ্যমে কি পরিমাণে অশ্লীল ভিডিওগুলো এই মোবাইল ফোনের মাধ্যমে দেখা যায়। দেখা যায় কি যায় না? দেখা যায়। আল্লাহ রসুল বললেন, ইন্না মিন নাশরাতিস সাআ আই ইজহারাজ জিনা। যখন জেনা প্রকাশিত হয়ে যাবে তখন বুঝতে হবে কিয়ামত খুবই সন্নিকটে। এই মোবাইল ফোনের মাধ্যমে আমরা কীরকমভাবে পথ হারা হয়ে যাচ্ছি, কীরকমভাবে ইমান হারা হয়ে যাচ্ছি, আপনারা একটু চিন্তা করুন। আমার সন্তান ক্লাস সিক্সে পড়ে, সেভেনে পড়ে, তার জন্য মোবাইল ফোন কিনে দেওয়া বাধ্যতামূলক হয়ে গিয়েছে। সে মোবাইল ফোন নিয়ে কি করবে? বিশাল একটা ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে বিগত যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা ক্লাস ফাইভের ছাত্রর হাতে মোবাইল ফোন উঠে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো রাষ্ট্রের কারসাজি ছিল।
ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, টিকটকের মাধ্যমে বর্তমানে ভয়াবহ একটা দৃশ্য আমরা দেখতে পাই। কাপল ব্লগিং শুরু হয়ে গিয়েছে, আমাদের অত্র এলাকাতে শুরু হয়ে গিয়েছে। স্বামী স্ত্রী হায়া লজ্জা শরম কিছু নাই, একদম টিকটক করছে মোবাইলের মাধ্যমে, স্বামী স্ত্রী ড্যান্স করতেছে। আমাদের এই যুব সমাজ ধ্বংস হওয়ার একমাত্র কারণ হলো এই মোবাইল ফোন। সম্মানিত ভাইয়ের আমার, এই মোবাইল ফোনের মাধ্যমে এত অপকর্ম হয় যা কল্পনাও করা যায় না। আপনার সন্তান মোবাইল ফোনে কি করছে, আপনার মেয়ে কি করছে, আপনার ছেলে আপনার কন্যা মোবাইল দিয়ে কি করছে, আপনি খোঁজ খবর নিচ্ছেন না। এমবি কিনা ঝামেলা মনে করছেন, এই জন্য ওয়াইফাই দিয়েছেন বাড়িতে। এমবি কেনার ঝামেলা মনে করছেন, এই জন্য ওয়াইফাই দিয়েছেন বাসায়, আনলিমিটেড ইন্টারনেট ইউজ করবে সে ওয়াইফাইয়ের মাধ্যমে। সম্মানিত ভাইয়ের আমার, এই যে মোবাইল ফোনের সঠিক ব্যবহার, ইন্টারনেটের সঠিক ব্যবহার, ইউটিউবের সঠিক ব্যবহার যদি আমরা করতে না পারি, তাহলে এটার জন্য আমাদেরকে জবাব দিতে হবে। যুবকেরা, আমরা যারা মুরব্বী আছে, যারা যুবক, যারা এই মোবাইল ফোনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে অনেক কিছু দেখছে, কিন্তু মনে করছে কেউ বুঝতে পারছে না, দেখতে পাচ্ছে না। কথা বলেন ঠিক কি না? পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হাই। কথা বলেন ঠিক কি না? আমি কি পাপ করছি, এই পাপের খবর মানুষ যদি কেউ না জানে, জানে কে? আরো জোরে বলতে হবে, কে জানে? আল্লাহ জানেন। আমি গোপনে সংগোপনে কি পাপ করছি মানুষ জানছে না, কিন্তু আমার রব সব কিছু দেখছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায়ের লোকদের ভিতরে জেনা এবং সুদ প্রকাশিত হয়ে যাবে, ওই সম্প্রদায় নিজের হাতে আল্লাহর আযাবকে ডেকে নিয়ে চলে আসে। এরকম অবস্থায় আমরা পড়ে গিয়েছি। সম্মানিত ভাইয়েরা আমার, অনৈতিক সম্পর্ক, পরকীয়া শুরু হয়েছে বর্তমান সমাজে। এটা অনেক ব্যাধিতে পরিণত হয়েছে পরকীয়া। যার স্ত্রী আছে, স্ত্রী থাকা সত্ত্বেও স্বামী পরকীয়ায় লিপ্ত রয়েছে। যার স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত রয়েছে। এই রকম স্বামী স্ত্রী আমাদের সমাজে আছে, কিন্তু সেগুলো অনেক সময় প্রকাশ পায়, আবার অনেক সময় প্রকাশ পায় না, পায় পায় না, ভিতরে ভিতরে চলছে। কিন্তু আপনি যে পরকীয়া করছেন, এই পরকীয়ার জন্য আপনি কি মনে করছেন কেউ জানে না? জানে তো আল্লাহ। আপনার আমার পাপ জানবেন কে? আল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এজন্য ইসলাম কি সুন্দর একটা সলিউশন দিয়েছেন, কেউ যেন অবৈধ সম্পর্কে লিপ্ত না হতে পারে। এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সলিউশন দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বুখারীর মধ্যে এসেছে পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস, جاء ثلاثة رهط إلى بيوت أزواج النبي صلى الله عليه وسلم يسألون عن عبادة النبي صلى الله عليه وسلم। তিনজন ব্যক্তি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের বাসায় আসলেন। তিনজন ব্যক্তি আসলেন। ফালাম্মা আখবারু কাআন্নাহুম তাকাল্লুহা, অতঃপর এই তিনজন ব্যক্তি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আমল সম্পর্কে জানতে চাইলেন। বিশ্বনবী কি আমল করেন বাড়ির ভিতরে? আমার বাইরে একটু কান লাগিয়ে শুনুন কীরকম সলিউশন দিলেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে। আমরা যদি এটা শুনতি এটা শুনি তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের বাড়িতে তিনটি লোক আসলেন। আসার পরে জিজ্ঞাসা করলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভিতরে কি আমল করেন? আমার ভাইয়েরা, এই তিনজন ব্যক্তিকে যখন জানানো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই আমল করেন, ফাকালু, ওই সময় ওই তিনজন ব্যক্তি বলল, ওয়া আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। কোথায় আমরা আর কোথায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী যদি এই আমল করেন, বিশ্বনবীর এই আমলগুলো শুনে তিনজন লোক মনে করল বিশ্বনবী তার আমল তো এই এই আমল করেন, তিনি যদি এই আমলগুলো করেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর আগের গুনাহ পরের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন, এরপরে তিনি আমল করেন। তার আমল করার কথা শুনে ওই তিনজন ব্যক্তি মনে করলো আমরা যা আমল করি আমরা তো অনেক কম আমল করি, বিশ্বনবীর কাছে কিছুই না, আমাদের এই আমলগুলো বিশ্বনবীর কাছে কিছুই না। সম্মানিত ভাইয়েরা আমার, ক্বালা আহাদুহুম আমা আনা ফাইন্না উসাল্লিল লাইলা আবাদান। ওই তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি তিনি বললেন, বিশ্বনবী যে সলাৎ পড়েন আমিও বিশ্বনবীর মতো সলাৎ পড়ব, সারা রাত সলাৎ পড়ব, যতদিন বেঁচে থাকবো সারা রাত সলাৎ পড়ব, সলাৎ পড়া বন্ধ করব না। একজন ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে যখন জানলেন, ওই ব্যক্তি একজন তিনজনের মধ্যে একজন বললেন যে আমার তুলনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তো হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সলাৎ পড়তেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সলাৎ পড়তেন তাহলে তো আমার সারা জীবন এরকমভাবেই সলাৎ পড়তে হবে, কখনো সলাৎ বাদ দেওয়া যাবে না। এরকম কথা বললেন একজন। ওয়াকালা আখার, আরেকজন ব্যক্তি তিনি বললেন, আনা আসুমুদ দাহরা ওয়ালা আফতারু আবাদান, আমি সারা জীবন সিয়াম রাখতেই থাকবো, কখনো সিয়াম আমি ভাঙবো না। তৃতীয় নম্বর ব্যক্তি বললেন, আনা আতাজিলুন নিসা ফালা তাজাওয়াজু আবাদান, আমি কোনো নারীর সংস্পর্শে যাব না এবং আমি বিবাহ করব না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনতে পেলেন। শোনার পরে তিনি ওই ব্যক্তিদের কাছে আসলেন এবং বললেন, তোমরা কি ওই ব্যক্তি যারা এই এই কথাগুলো বললা? সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে ওই তিন ব্যক্তি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরাই ওই ব্যক্তি, আমরা এইরকমভাবে বলেছি। আল্লাহর নবী বললেন, আমা ওয়াল্লাহি লিআন্নী লাআখশাকুম লিল্লাহি ওয়াল আতকালাহু, আল্লাহর কসম করে বলছি, আমি বিশ্বনবী, আমার জীবনের আগের গুনাহ পরের গুনাহ মাফ করা সত্ত্বেও আমি বিশ্বনবী সব চাইতে আমি আল্লাহকে ভয় করি এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের অনুগত, সব চাইতে বেশি অনুগত। আমার ভাইয়েরা, এরপরে বিশ্বনবী বললেন, ওয়ালাকিন্নি আসুমু ওয়া আফতারু, আমার চাইতে আল্লাহকে এত ভয় কেউ করে না, আমার চাইতে আল্লাহকে এত কেউ মানে না, এরপরেও আমি সিয়াম পালন করি এবং আমি ইফতারও করি। অর্থাৎ আমি সিয়াম পালন করি সোমবারের দিন, বৃহস্পতিবারের দিন, আইয়ামে বীজের সিয়াম, এই সমস্ত সিয়াম পালন করেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আমল শুনে ওই তিনজন ব্যক্তির মধ্যে একজন বললেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র বৃহস্পতিবারে আর সোমবারে আর আইয়ামে বীজের সিয়াম পালন করেন, আমি তো সারা জীবন যতদিন বেঁচে থাকবো সারা জীবন সিয়াম পালন করব। যে কয়দিন সিয়াম পালন করা হারাম সে কয়দিন ব্যতি রেখে। সম্মানিত ভাইয়েরা আমার, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর নবী, সব চাইতে বেশি আল্লাহকে আমি ভয় করি এবং আমি আল্লাহর আনুগত্য করি, আমি সিয়াম পালন করি, আবার আমি সিয়াম ভঙ্গও করি। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে রাসূলুল্লাহ বলছেন, ও সল্লি ওয়া আরকাদু, আমি রাত্রেবেলা সলাত আদায় করি, এরপরে আমি ঘুমাই। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহকে আমরা আমাদেরকে মানতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ রসুল বলছেন, ওয়াতাজাওয়াজুন নিসা ফিমা ওয়াতাজাওয়াজুন নিসা, এবং আমি বিবাহ করেছি, নারীদের মধ্য থেকে আমি বিবাহ করেছি। সুতরাং ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ করা হলো আমি রসুল আমার সুন্নাত, যে সমস্ত মানুষেরা বিবাহ করবে না তারা আমার দলভুক্ত হতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, আমাদের এই সমাজ যেরকমভাবে চলছে, যেরকমভাবে অনৈতিক সম্পর্ক, সে জায়গা থেকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের শেষ বাক্যের যে কথাটা, সেটা হলো বিবাহ করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবাবান, আমরা কিছু যুবক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রয়েছি। এমত অবস্থায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআত ফাল ইয়াতাজাওয়াজ, হে যুবক সম্প্রদায়েরা, তোমরা যদি অনৈতিক সম্পর্ক থেকে বেঁচে থাকতে চাও তাহলে তোমরা বিবাহ করে নাও যাদের সমর্থন রয়েছে, আর যাদের সমর্থন নাই তোমাদের জন্য ফাসুমু, তোমরা সিয়াম পালন করো।
সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সমাজে যে অপকর্মগুলো রয়েছে, এই অপকর্মগুলো তখনই এগুলো মূলোৎপাটন করা সম্ভব যখন আমরা ইসলামটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করব, ইসলাম সম্পর্কে আমরা জানব, তখনই সম্ভব হবে, আদারওয়াইজ সম্ভব হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায়ের মধ্যে জেনা এবং সুদ বেড়ে যাবে, তখন আশঙ্কা করতে হবে ওই সম্প্রদায়ের লোকেরা নিজেরাই আল্লাহর আল্লাহর আযাবকে নিজের হাতে নিয়ে চলে এসেছে। সম্মানিত উপস্থিতি, এরকম ভয়াবহ যে জেনা, যে যে সমস্ত মিডিয়ার মাধ্যমে জেনা হয়, যে সমস্ত কর্মের মাধ্যমে জেনা হচ্ছে, যে সমস্ত মিডিয়ার মাধ্যমে এই জেনাগুলো সংগঠিত হচ্ছে আমাদের সমাজে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সমস্ত জেনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আসলে আমার সময় শেষ, যার কারণে এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে, আমি নিজে এবং আপনারা সহ আমরা সবাই যেন এই বিধানের বাস্তবায়ন আমরা করতে পারি। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।